বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমি জলপাইয়ের কুচি আচারের একটা রেসিপি নিয়ে। জলপাইয়ের একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, রান্না করার ঝামেলা ছাড়া খুব সহজেই জলপাইয়ের এই কুচি আচারটা তৈরি করে নেওয়া যায়। আমরা কিন্তু অনেকেই অনেকভাবে জলপাইয়ের আচারটা তৈরি করে খেয়ে থাকি। আজকে আমি একটু ভিন্নভাবেই এই জলপাইয়ের আচারটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওটা দেখার জন্য, কিভাবে আমি জলপাইয়ের কুচি আচারটা তৈরি করে থাকি রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। তাহলে চলুন ভিডিওটা দেখে নিই, আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি 1.5 কেজি জলপাই নিয়ে নিয়েছি। একটু বড় সাইজের জলপাইগুলো নেবেন কুচি আচারটা তৈরি করার জন্য। ছোটোটা কিন্তু কুচি করা যাবে না, তাই বড়টাই নিয়ে নেবেন। তা জলপাইগুলো আনার পরে আমরা এটাকে বোটটা ফেলে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা নিয়ে নেব একটা গ্রেটার। আমাদের কুচি করার জন্য একটা গ্রেটার লাগবে, আর এই গ্রেটারটা কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো সেই গ্রেটার দিয়ে এইভাবে জলপাইগুলো ধরে তারপরে এইভাবে কুচি করে নেবেন। আমি কিভাবে নিতেছি আপনারাও কিন্তু এইভাবেই করে নেবেন। খুব সহজেই কিন্তু জলপাইয়েরগুলো এইভাবে কুচি করে নেওয়া যায়। তা আমি এক একে কিন্তু দুইটা জলপাই আপনাদের কুচি করে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা জলপাইগুলো কুচি করে নেবেন। এখন আমি সব জলপাইগুলো কুচি করে নিয়ে তারপরে চলে আসলাম আপনাদের সাথে। এখন আমরা গ্রেটার মেশিনটাকে সরিয়ে নেব। আমাদের জলপাইটা কত সুন্দরভাবে কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন জলপাইগুলো আমরা প্লেটের উপরে উঠিয়ে নেব। সবগুলো প্লেটে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটার ভিতরে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে আমরা লবণটা মিক্স করে নেব জলপাইয়ের সাথে। আপনারা চাইলে কিন্তু এখানে চামচ দিয়েও করে নিতে পারেন, আমি হাত দিয়েই করে নিয়েছি। এখন আমরা এই জলপাই কুচিটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পর এটার ভিতরে যে পানিটা থাকে, জলপাইয়ের ভিতরে লবণ মেখে রেখেছি, সেই পানিটা চাপ দিলে পড়ে যাবে। তাই আমাদের কিন্তু লবণ মাখার পরে 2 ঘন্টা এইভাবে রেখে দিতে হবে। তাহলে চলুন 2 ঘন্টা পর আমরা চলে আসব। এখানে আমরা জলপাইয়ের আচার তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 5 ফোড়ন। এখানে আমি 2 টেবিল চামচ আর 5-7টা নিয়ে নিয়েছি শুকনা মরিচ। এগুলো খোলায় টেলে তারপর এটাকে গুঁড়ো করে নিয়ে চলে আসবো, সেটা আর আমি দেখালাম না। তাই চলুন আমরা জলপাইয়ের কাছে চলে যাই। তাই জলপাইয়ের কাছে 2 ঘন্টা পর চলে আসলাম। জলপাইটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমরা নিয়ে নেব একটা বল, বলের উপরে একটা পাতলা কাপড় নিয়ে নেব। কাপড়ের ভিতরে এখন জলপাই কুচিগুলো দিয়ে দেব।
তো জলপাই কুচিগুলো দেওয়ার পরে কাপড়টাকে এইভাবে ভাঁজ করে হাতের ভিতরে নেব। তারপর এটাকে মুড়িয়ে এটার ভিতরের থেকে জলপাইয়ের রসগুলো ফেলে দেব। দেখুন কতটা জলপাইয়ের রস বের হয়েছে। এখন আমরা এগুলো ফেলে দেব। এখন ফেলে দিয়ে বলটা নিয়ে চলে আসলাম। বলের ভিতরে এখন নিয়ে নেব আচারগুলো, সরি জলপাইগুলো। জলপাইগুলো নিয়ে এখন আর আমরা হাত লাগানো যাবে না, এখানে আমরা চামচ দিয়ে করে নিতে হবে। এদিকে আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো তাই দেখাতে পারিনি। এখানে আমি দুইটা বড় সাইজের রসুন কুচি করে দিয়েছি আর 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে কাসন্তি। কাসন্তিটা ঢেলে দিয়েছিলাম 2 টেবিল চামচ। দিয়ে দিয়েছি চিনি ফ্লেক্স 1 টেবিল চামচ। আর দিয়ে দিয়েছি আমরা যে পাঁচফোড়ন দিয়ে মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দিয়েছি। এখন দেবো 1 টেবিল চামচ বিট লবণ, দিয়ে দেবো 1 কাপ চিনি আর দিয়ে দেবো সরিষার তেল। আমি এখন কিছুটা অল্পটা দিয়ে তারপর এটাকে এখন মিক্স করে নেব। এই পর্যায়ে কিন্তু জলপাইয়ের গায়ে আর হাত লাগাবেন না, কারণ তাহলে আচারটা নষ্ট হয়ে যাবে জলপাইয়ের। আরও তেল দিয়ে দেব, দিয়ে এটাকে মিক্স করে নেব। এটার যখন চিনিটা গলে যাবে তখন আরও জুসি ভাব চলে আসবে। চিনিটা কিন্তু এখনও আনাম আনাম আছে, মিক্স করার পরও মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা পরে এটার চিনিটা গলে যাবে। এখন দিয়ে দেবো আমি এখানে হাফ কাপ সিরকা অথবা ভিনেগার। অবশ্যই কিন্তু আমাদের ভিনেগারটা দিতে হবে, জলপাই যেহেতু আমরা রোদে শুকাবো না, চুলায় রান্না করব না, তাই কিন্তু এটার ভিতরে আমাদের দিতে হবে ভিনেগার। ভিনেগার দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমার মিক্স করা নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে সংরক্ষণ করে রাখার জন্য নিয়ে নেব এখানে আমি বৈরম, কাঁচের বৈরমগুলো নিয়ে নেবেন আপনারা। এই কাঁচের জারগুলো ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপর সেটার ভিতরে আপনারা নিয়ে নেবেন, তা না হলে কিন্তু আচারগুলো নষ্ট হয়ে যাবে। সব সময় কাঁচের বৈরমগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর জারগুলো রোদে শুকিয়ে তারপরে সেটার ভিতরে আচার সংগ্রহ করবেন, তা না হলে কিন্তু আচারগুলো নষ্ট হয়ে যায়। তো এইভাবে কিন্তু আচারগুলো সংরক্ষণ করে ডিপ নর্মাল ফ্রিজে রেখে 6 মাস পর্যন্ত আপনারা খেতে পারবেন। 6 মাসের ভিতরে এই আচারের কিচ্ছুই হবে না। তাই জলপাই থাকাকালীন আপনারা অবশ্যই এইভাবে জলপাইটা তৈরি করে তারপরে কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। তা আমার এই জলপাইয়ের আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে নেবেন। তা আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।